নমস্কার বন্ধুরা, পূজার সাথে বাঙালিয়ানার একটি এপিসোডে সবাইকে স্বাগত জানাই। শীতের সন্ধ্যায় যখন একদমই কিছু রান্না করতে ভালো লাগে না, তখন চটপট এই মুগ ডালের খিচুড়িটা আমি বানিয়ে নিই। তো তোমাদের সাথে আজকেই সেটা শেয়ার করব। নতুন বন্ধুদের স্বাগত আর পুরানো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকে মুগ ডালের খিচুড়ি রেসিপি। ফ্রাইং প্যানে এক বাটি মুগ ডাল নিয়ে নিয়েছি। এটাকে আমি শুকনো খোলায় ভেজে নেব। যখন মুগ ডালের কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে আর খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, তখন আমি মুগ ডালটা তুলে নিলাম। এখানে আমি নিয়েছি এক কাপ গোবিন্দভোগ চাল। যে পরিমাণ চাল নিয়েছি ঠিক একই পরিমাণ ডাল নিয়েছি। চাল আর ডালটা ভালো করে আমি জল পাল্টে পাল্টে ধুয়ে দেব। কড়াইতে সর্ষের তেল গরম করে নেব। সর্ষের তেল গরম হয়ে গেলে দিয়ে দেব একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দুটো চেরা কাঁচা লঙ্কা, হাফ চা চামচ রাঁধুনি, এক চা চামচ গোটা জিরে। ফোড়নটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দিয়ে দিয়ে দিলাম একটা দারচিনি আর একটা এলাচ মুখ ফাটিয়ে আমি দিয়ে দিলাম। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা। আদাটা আমি ভালো করে ভেজে নেব। আদাটা ভাজা হয়ে গেলে দিয়ে দেব মিডিয়াম সাইজের একটা টমেটো। দিয়ে দিলাম আলু। আলু আর টমেটোটা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম ফুলকপি। দিয়ে দিলাম কুমড়ো। আপনারা যে যেমন সবজি খেতে পছন্দ করেন সে সেই সবজি এখানে অ্যাড করবেন। দিয়ে দিলাম বেগুন আর ক্যাপসিকাম। ভালো করে সবজিগুলো ভেজে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর এক চা চামচ হলুদ গুঁড়ো। দিয়ে আবারও আমি সবজিগুলো ভালো করে মিশিয়ে নেব আর সবজিগুলো আমি চাপা দিয়ে ভেজে নেব। পাঁচ মিনিটের জন্য আমি সবজিগুলো ভালো করে নেড়ে চেড়ে চাপা দিয়ে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম বিনস। ফিরে এলাম পাঁচ মিনিট পর। সবজিগুলো অনেকটাই নরম হয়ে গেছে আর ফুলকপিগুলো এই পর্যায়ে আমি তুলে রাখবো, না হলে ফুলকপিগুলো একদমই গলে যাবে আর ফুলকপিগুলো খুঁজে পাবো না। এই পর্যায়ে দিয়ে দিলাম কেটে রাখা পালং শাক। আমি পালং শাকগুলো মাঝখান থেকে কাটিনি, এভাবে বড় বড়ই দিয়ে দিলাম। আপনারা চাইলে মাঝখান থেকে কেটে নিতে পারেন।
পালং শাকটা ভালো করে মেশানো হয়ে গেলে খিচুড়ির টেস্টটা একটু বাড়িয়ে নেওয়ার জন্য দিয়ে দিলাম এক চা চামচ ধনিয়া গুঁড়ো আর এক চা চামচ লঙ্কার গুঁড়ো। ব্যাস, আর কিচ্ছু না। ভালো করে মশলাটা খিচুড়ির সাথে আমি মিশিয়ে নেব। মশলাটা খিচুড়ির সাথে মেশানো হয়ে গেলে দিয়ে দেব চাল আর ডাল আগে থেকে ভিজিয়ে রাখা। চাল আর ডালটা দিয়ে সবজির সাথে আমি ভালো করে মিশিয়ে নিলাম। আর এই পর্যায়ে দিয়ে দিলাম গরম জল। দিয়ে আমি আবারও দশ মিনিটের জন্য চাপা দিয়ে রান্না হতে দেব। মাঝে মাঝে ঢাকনা সরিয়ে খিচুড়িটা এভাবে নাড়িয়ে দেব, না হলে খিচুড়িটা তলায় লেগে যেতে পারে। ফিরে এলাম দশ মিনিট পর, আমাদের খিচুড়িটা অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখানে আরও এক বাটি মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আমি নেড়ে চেড়ে আবারও পাঁচ মিনিটের মতো রান্না হতে দিলাম। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এই পর্যায়ে দিয়ে দিলাম ভেজে রাখা ফুলকপিগুলো। দিয়ে আমি আবারও ভালো করে সবজিগুলোর সাথে ফুলকপিটা মিশিয়ে দিলাম। আর আমি আবারও পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে রান্না হতে দিলাম। ফিরে এলাম আবারও পাঁচ মিনিট পর। এই পর্যায়ে আমাদের খিচুড়ি একদমই তৈরি হয়ে গিয়েছে। দেখো সবজিগুলো গলে গিয়েছে আর ফুলকপিগুলো একদমই গলে যায়নি। দিয়ে দেব এক চামচ ঘি আর এক চা চামচ গরম মশলা। দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর এই রকম ঘনত্ব থাকতেই খিচুড়িটা আমি নামিয়ে নেব। এর থেকে বেশি গাঢ় আমি করব না। খিচুড়ি ঠান্ডা হয়ে গেলে এমনি একটু গাঢ় হয়ে যায়। এটা আপনারা পাঁপড় ভাজা, ডিম অমলেট, বেগুন ভাজার সাথে সার্ভ করতে পারেন বা এটা শুধুই খেতে পারেন। খেতে অত্যন্ত সুস্বাদু হয়। তো বন্ধুরা, তোমরা বাড়িতে এটা অবশ্যই ট্রাই করো আর আমাকে জানিও কেমন হয়েছে। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।